Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প আপনারা জানেন, যেখানে প্রতি বছর দশ হাজার এক পাঁচ হাজার পাঁচ হাজার করে সর্বোচ্চ ও সর্বনিম্ন প্রায় চার হাজার টাকা রাজ্য সরকার দ্বারা কৃষকদের উদ্দেশ্যে বা কৃষকদের কল্যাণের উদ্দেশ্যে এই টাকা রিলিজ করা হয়ে থাকে। কৃষক বন্ধু স্কিমের মাধ্যমে ইতিমধ্যেই পরবর্তী কিস্তির টাকার জন্য আপনিও হয়তোবা অপেক্ষা করছেন, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের যে দুই হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কবে মিলবে এর জন্য তো ঠিক আপনি অপেক্ষা করছেন, তবে জানতে চান কবে ঢুকবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। চলুন বিশদে আমাদের আজকের আপডেটের মাধ্যমে আপনাকে কিছু আপডেটস জানাই যে না এই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকতে পারে বা ঢুকতে চলেছে। কৃষক বন্ধুর অফিসিয়াল তারিখ এখনও পর্যন্ত অ্যানাউন্সমেন্ট না হলেও আমরা কিন্তু আপনাদের সরাসরি কৃষক বন্ধুর নোটিফিকেশন থেকে কি জানানো যাচ্ছে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সরাসরি আপনাকে এই জিনিসটি চেক করবার জন্য চলে আসতে হবে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে। কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আসার জন্য আপনাকে সরাসরি গুগলে এসে সার্চ দিতে হবে কৃষক বন্ধু ডট নেট, বা সরাসরি কৃষক বন্ধু লিখলেও আপনি আসতে পারবেন কৃষক বন্ধু ডট নেট অফিসিয়াল ওয়েবসাইটে। চলুন কীভাবে আসবেন দেখিয়ে দিচ্ছি একটু বিস্তারিতভাবে। প্রথমে আপনারা লিখবেন কৃষক বন্ধু, এখানে যখনই লিখবেন দেন আপনার সামনে এরকম চলে আসবে কৃষক বন্ধু ডট নেট। এর উপরে জাস্ট একবার ট্যাপ করবেন। যখনই ক্লিক করবেন তারপর সামনে আপনি দেখুন এরকম ইন্টারফেস আসবে যেখানে লেখা রয়েছে কৃষক বন্ধু। দেন নিচের দিকে স্ক্রল করবেন। এখন বর্তমানে কিন্তু আপনারা জানেন স্ট্যাটাস চেক হয় না, এটা সাম টেকনিক্যাল গ্লিচেসের জন্য। দেন আপনারা নিচের দিকে স্ক্রল করলে এখানে একটা অপশান পাবেন আদেশ, স্মারকলিপি এবং বিজ্ঞপ্তি অপশানে ক্লিক করবেন। তারপরে four eight four N A B K B calendar যেটা এখন বর্তমানে প্রথমে রয়েছে তার উপরে একবার ক্লিক করবেন। যখন ক্লিক করবেন আপনার সামনে এটি ডাউনলোড হয়ে সরাসরি ওপেন হয়ে যাবে কৃষক বন্ধু কেবি ক্যালেন্ডার। এবার এখান থেকে আপনারা জানেন কত তারিখে টাকা দেবে না দেবে বিস্তারিতভাবে লেখা থাকে। এগারো নম্বরে রয়েছে session wise calendar and timeline, অর্থাৎ মরশুম অনুযায়ী এই প্রকল্পের টাকা দেওয়ার যে সময়সূচি সেটা কিন্তু এখানে উল্লেখ রয়েছে। সেই সময়সূচিটা আপনারা এখান থেকে বিস্তারিতভাবে দেখুন যে খরিফ মরশুমে এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে। এছাড়া নিচের দিকে রয়েছে এনরোলমেন্ট ফার্স্ট এপ্রিল টু একত্রিশে আগস্ট পর্যন্ত, অর্থাৎ প্রথম এপ্রিল আর পয়লা এপ্রিল থেকে নিয়ে একত্রিশে আগস্ট পর্যন্ত আবেদন প্রক্রিয়া খরিফ মরশুমের, এবং টাকা দেওয়া হবে এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে। অর্থাৎ খরিফ মরশুমের যে টাকা দেওয়ার প্রক্রিয়া তা এপ্রিল টু সেপ্টেম্বর মাস, রবি মরশুমের টাকা দেওয়ার প্রক্রিয়া অক্টোবর টু মার্চ মাস, দুইটা মরশুমের মধ্যে বিভক্ত। তো আমরা যে টাকা পাবো সেটি হচ্ছে আপনার খরিফ মরশুম, এবং খরিফ মরশুমের টাকা দেওয়ার সময়সীমা আপনারা দেখুন এপ্রিল টু সেপ্টেম্বর। আপনারা এই প্রকল্পের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, এখান থেকে স্পষ্ট আপনারা বুঝতে পারছেন। তো এই প্রকল্পের টাকা তাহলে আপনারা কবে পাবেন, তো এই বিষয়টা একটু আপনারা নিজেই বুঝতে পারছেন। এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে এই টাকা দেওয়া হয়ে থাকে। তাই এটা টাকা May June July, June July সম্ভবত আপনাদের টাকাগুলো ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবে মে জুন জুলাই।
তো বেশিরভাগ সময় আমরা আশা করা যাচ্ছে এবার জুন জুলাই মাসে টাকা কিন্তু দিতে পারে এই কৃষক বন্ধু প্রকল্পের। তবে এইটা কিন্তু অফিসিয়াল বা ফাইনাল ডেট না, কিন্তু এটা হান্ড্রেড পারসেন্ট এটা হবেই যে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে আপনাদের টাকা দেবে, যেটা রাজ্য সরকার অ্যানাউন্সমেন্ট নিজেই করে রেখেছে। তো ক্লিয়ার বুঝতে পারছেন এই প্রকল্পের টাকা রিলেটেড কবে টাকা পাবেন বিস্তারিতভাবে জানালাম। ভিডিও ভালো লাগলে লাইক করে অবশ্যই আপনাদের শেয়ার করবেন। দেখা হবে নেক্সট আপডেটে, ধন্যবাদ।